Hello guys, good morning, welcome back to my channel Swapna Biswas Laddu Gopal চ্যানেলে তোমাদের স্বাগত আর অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা। আমার নতুন বন্ধু ও পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, আমি সকালে পুজো দিয়ে নিয়েছি আর ফুল তুলেছিলাম। আর গাছে জানো তো এখন বেলি ফুল কিন্তু প্রচুর হচ্ছে, অনেক অনেক বেলি ফুল ফুটছে। আর বেলি ফুল দিয়ে আর আমার রাধা মাধব, তারপরে গোপালদের, তারপর ভোলানাথকে পুজো দিয়ে নিলাম। আর এখানে নৃসিংহদেব বসে আছে। আর দেখো সকালে বরকে দিয়ে দিলাম ছাতু গোলা, ছাতু খেয়ে নিচ্ছে আর ও ছাতু খেয়ে নিচ্ছে। আর চলো তারপরে আমি ঘর দুয়ারগুলো গুছিয়ে নেব। ও ঠিক আছে, তো বাবা হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়ে আমি চলে এলাম ঘর গুছোতে। আর এই ঘরটা দেখো, জানলার পর্দা টর্দাগুলো সব খুলে নেব। আর সকালবেলা তো ঘুম থেকে উঠে একটু বাসি কাজ করেই আমি পুজো দিতে পুজো দিতে বসি। তারপরে দেখো এই ঘরটারও পর্দা টর্দাগুলো সরিয়ে নেব। তো চলো বন্ধুরা, তারপর আমি আবার আসছি তোমাদের সঙ্গে। দেখো আমার ছেলের বইগুলো আমি এখানে গুছিয়ে দেব। আর ও সকালে পড়াশোনা করছিল, আর বইগুলো তো গোছানো হয়নি, তো আমি গুছিয়ে দিলাম। বন্ধুরা, এই ঘরের বিছানাগুলো সব গুছিয়ে নেব, নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসব। আর আর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, মুছে নিয়েছিলাম, ঠিক আছে। তো চলো কাজগুলো করে নিই, তারপরে রান্না করব। আর কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর রান্না করে আমি একটা জায়গায় যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমি এখানে ঘরদোরগুলো এবার ঝাড় দিয়ে নিই সব পরিষ্কার করে। আর সকালে তো একবার ঝাড় দিয়েছিলাম, তো দুপুরে আর একবার ঝাড় দিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে আসবো।
এই বেসনে হবে নাকি দেখি, দাঁড়া।
চালু আছে কেন?
হুম, দেখো।
হচ্ছে দেখো।
দেখো এখানে আমি গাদাল পাতাগুলো ধুয়ে নিচ্ছি, আর অনেকে গন্ধ ভাদালি পাতাও বলে, তো আমরা গাদাল পাতা বলি। তো এই পাতা দিয়ে আজকে বড়া করব, ঠিক আছে? তো তিন রকমের বড়া করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পাতাগুলো কিন্তু খুব গন্ধ হয় যখন গাছে থাকে, জানো তো, কিন্তু রান্না করার পর কিন্তু খুব একটা গন্ধ আর লাগে না। তো এখানে এক রকমের বড়া বানাবো আমি, গোটা পাতাটা বেসনে ভিজিয়ে সেই বেগুনি যেমন বানাই সেরকম একটা বানাবো, আর একটা শুধু ডালের বড়া বানাবো, আর একটা ওই পাতাগুলোকে কুচো কুচো করে কেটে ডাল দিয়ে বড়া বানাবো। তো এই দেখো আমার এখানে বড়াগুলো তুলে নিলাম। তো চলো এই বড়াগুলো ভেজে তুলে নিয়ে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর আজকে কিন্তু ভিডিও শেষে কিন্তু একটা সারপ্রাইজ আছে।
পর দেখো এখানে রান্না করার পর কিছু বাসন জমেছিল, সেই বাসনগুলো দেখো ধুতে এসেছি, আর ধুয়ে নেব বাসনগুলো। আর তারপরে তো আর এখানে কি বলতো, ওই ডালের বড়াগুলো ওই মিক্সচারে পেস্ট করেছিলাম, কিন্তু পুরো মিহি করিনি, একটু ভাঙা ভাঙা ছিল, মানে অল্প মিক্সড করেছি। ওইগুলো কিন্তু টেস্ট হয়, মানে শিলপাটায় বাটার মতো হয়ে যায়। আর পুরো পুরো পেস্ট করে নিলে কিন্তু সেটা আবার বড়াগুলো ভালো লাগে না, বুঝেছো?
তো আজকে দেখো কি কি রান্না করলাম। এখানে আছে ভাত, আর এখানে আছে একরকম বড়া, আর এখানে আছে ডাল, আর এখানে সবজি পাঁচমিশালি সবজির তরকারি, আর এখানে আছে আর একটা বড়া। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা পরে আবার আসবো। আর এই দেখো আমার ছেলে এখানে আইসক্রিম খাচ্ছে।
আমার গায়ের সঙ্গে ইয়ে করে আজকে যাচ্ছেই না, ছেড়ে দিলাম এবার।
ভালো করে চান করো, চান করো, চান করো, গরম, বিশাল গরম, চান করো। লেজটা ধুয়ে দে, মাথায় দিবি না তবে দৌড় মারবে কিন্তু।
দাঁড়া
ওই লেজটা ভিজিয়ে দে,
একটা দাও, দেখো ছেড়ে দিচ্ছে, কিছু করছে না দাঁড়িয়ে।
লেজটা লেজটা লেজ
হ্যাঁ লেজটা দাঁড়া, আসো আসো, দাঁড়া, লেজ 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 যা শুভর দিকে।
দেওয়া, ছেড়ে দে, ছেড়ে দে। তো বন্ধুরা চলো, এই দেখো আমি স্নান করে চলে এসেছি, ঠিক আছে। এবার চলো আমরা খাওয়া দাওয়া করবো দুপুরে। তো সবাই স্নান ফান করে নিয়েছে, তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। হ্যাঁ, আর এই যা অবস্থা বাবা, কি রোদ বাইরে দেখবি একটু। এই দেখো, এই দেখো বাইরের অবস্থা। তো ঠিক আছে, চলো তাহলে পরে আবার তোমাদের সামনে আসবো, চলো। তো বন্ধুরা দেখো আমি এই যে রেডি হয়ে গেছি, হ্যাঁ এক জায়গায় বেরোচ্ছি, তো কোথায় যাচ্ছি পরে তোমাদের সঙ্গে হলো পরে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো এখন বেরোবো, এখন বেরোবো, চলো। আর এই দেখো ঘর দৌড়ের এই অবস্থা, এই যে গুছিয়েছিলাম, আবার এই যে জামা ঠামা চেঞ্জ করলাম, এই অবস্থা হয়ে গেল, ঠিক আছে। তো চলো, প্রচণ্ড গরম, তো যাই, পরে কথা বলবো বাড়ি এসে তোমাদের সঙ্গে। আর আজকে একটা বিশেষ দিন, সেটা পরেই শেয়ার করব।
আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছে, আর দেখো একটা জায়গায় যাচ্ছি, ঠিক আছে। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছিলাম। তো দেখো কি সুন্দর সবুজ, দেখেছো ধান ক্ষেত, তারপরে আর গরমের মধ্যে রাস্তা রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম তো কিন্তু ভালোও লাগছিলো জানো তো। দেখো কি সবুজ সবুজ, এই দেখো কলা বাগান, কি সুন্দর না, দেখেছো কত কলা গাছ। আর এরা দেখেছো এই প্রখর রোদে কিন্তু এরা মাঠে দেখো কাজ করছে, আর কি সুন্দর লাগছে না, আমার তো খুব ভালো লাগছিল। আর কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছিল, মানে বোঝাই যাচ্ছিল না যে এত গরম, খুব ভালো লাগছিল জানো তো। মানে এত সুন্দর রাস্তাটা, এই রাস্তাটাতে দিয়ে গেলেই আমি ভিডিও করি, মানে এত ভালো লাগে আমার, খালি সবুজ আর সবুজ। এই দেখো খেজুর গাছ, এই খেজুর গাছগুলোতে জানো তো কত খেজুর হয়েছে, প্রচুর খেজুর হয়েছে। আর এই দেখো কি সুন্দর না, ওইদিকে ওই হলুদ হলুদগুলো কিন্তু ফুল গাছ, যে গাঁদা ফুল গাছ, গাঁদা ফুল গাছ তো আগে শীতকালে হতো, এখন সব বছরের সবসময়ই হচ্ছে। তো বন্ধুরা চলো, তো দেখো আমরা চলে এসেছি, এই যে এবার ওই মাঠের ভেতরে রাস্তা পার হয়ে এবার চলে এলাম হাই রোডে। এবার আমরা যাব সোনার দোকানে, আর সেখান থেকে একটা বালা কিনবো, আর বালাটা তোমাদেরকে দেখাবো। আর বালাটা কি মানে খুব সুন্দর হয়েছে সেটাও, আর দামটাও তোমাদের পরে আমি জানাচ্ছি, ঠিক আছে। আর ভিডিও শেষে কিন্তু সেটা তোমাদের দেখাবো। আর অলরেডি তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আমি আজকে সোনার বালা কিনতে এসেছি। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিও শেষে আমি সেটা দেখাচ্ছি। তারপর দেখো বাড়ি এসে ছাদে জামা কাপড়গুলো ছিল সেগুলো ওঠাতে চলে এসেছি, আর সেগুলো তুলে নিয়ে এসে তারপর তোমাদের সেই জিনিসটা দেখাবো।
তো বন্ধুরা এই দেখো আজকে সেই অমূল্য সম্পদ, এই যে দেখেছো, এই যে এই যে টানটা নাম, এই দেখো, এই দেখো দেখেছো, এই যে সেই আজকের ম্যাজিক, এই যে এই যে দেখেছো, এই যে দেখো এটা কিনে নিয়ে এসেছি, আর এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম নিয়েছে, দেখেছো। দেখো পরে দেখি কিরকম লাগে, দেখেছো? এই যে, তো ঠিক আছে বন্ধুরা চলো। আর এই যে এই দেখো এই বালাটা কিনে নিয়ে এসেছি, দেখেছো? এই যে এটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবা, হ্যাঁ কেমন কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবা। এই যে তো বন্ধুরা এই দেখো, ঠিক আছে, কমেন্ট করে কিন্তু জানাবে কেমন হয়েছে। আর তাহলে আজকে ব্লগটা আর বাড়াচ্ছি না, খুব টায়ার্ড আছি, অনেক দূর গেছিলাম। আর কালকে আসবো নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। সেই পর্যন্ত তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর গরমে বেশি বেশি করে জল পান করো, শরবত খেও, ঠিক আছে? আজকের মতো টাটা।